রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। কার ডেকোরেশনের হিউজ পরিমাণ আইটেম আপনার কাছে,
হ্যাঁ, আমাদের কার ডেকোরেশনের এমন কোনো আইটেম নাই যে আমাদের কাছে নাই, সব কালেকশন আছে। কার ডেকোরেশন অ্যাক্সেসরিজ যত কিছু আছে সব আছে।
সব ধরনের আইটেম রয়েছে।
হ্যাঁ,
এবং যতটুকু আমি দেখেছি যে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সাউন্ড সিস্টেম কালেকশন অনেক আপনাদের।
আমাদের অনেক রুদ্র ভাই অ্যান্ড্রয়েড আমাদের তো কালেকশন আছে, প্রতিদিনই আমাদের আপডেট কালেকশন আসতেছে, আমাদের প্রতিদিনই ঢুকতে আছে, আমাদের আরো নতুন করে কালেকশন আসছে। আপনার কাছে আমি ইনশাআল্লাহ দেখাতে চেষ্টা করব আমাদের।
ইনশাআল্লাহ যতটুকু সময় আমরা দেখার চেষ্টা করবো, যেহেতু আসলে কালেকশন অনেক বেশি।
হ্যাঁ
তারপর দর্শকদের একটু দেখিয়ে দিই যে এই ভিতরে স্পেস ছাড়াও বাইরে আসলে বিশাল স্পেস রয়েছে। এবং মজার বিষয় হচ্ছে যে স্পেস রয়েছে শোরুমের ভিতরে আসলে গাড়ি রেখে গাড়ির যাবতীয় সব ধরনের কাজ করা যায়, এটা একটি প্লাস পয়েন্ট। আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে শুরু করি, যেহেতু অ্যান্ড্রয়েড প্লেয়ার আসলে কালেকশন রয়েছে অনেক। এবং অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, কালেকশন অনেক, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। আমরা নাকামাসি দিয়ে শুরু করি, যেহেতু নাকামাসি খুব পুরনো একটা ব্র্যান্ড।
হ্যাঁ রুদ্র ভাই, আমাদের এই একটা সেট আছে নাকামাসি 5510, 10 ইঞ্চি 9 ইঞ্চি আমাদের দুটি আছে, সিম সাপোর্টেড 360 অপশন সহ, এবং 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটি আমাদের আছে।
জি
এটা আমাদের কালেকশন 232 460 দুটি আমাদের অ্যাভেলেবেল। এটা রুদ্র ভাই আমাদের পড়বে 22,000 টাকা, 460 কারপ্লে অল অপশন সহ।
আচ্ছা, নাকামাসি যেহেতু আপনাদের কালেকশন একটু বেশি রয়েছে, নাকামাসি আপনার বাজেট কিরকম ভাইয়া?
হ্যাঁ,
শুরু কত টাকা থেকে?
শুরু থেকে আমাদের নাকামাসি পড়বে 11,500 টাকা শুরু,
আচ্ছা, 11,500 টাকা থেকে শুরু, সিম ছাড়া।
11,500 টাকা থেকে সিম ছাড়া।
আচ্ছা ঠিক আছে, আমরা ডায়মন্ড 2K,
টুকে diamond টুকে আমাদের একটা প্লেয়ার আছে, এটা আমাদের 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটোই আছে, এবং 360 360 ছাড়া যে যে বাজেটে চাচ্ছে, যার যে ধরনের বাজেট আছে, যে যে ধরনের অপশন চাচ্ছে, আমরা আশা করি ইনশাল্লাহ এই অপশনে আমরা সেট দিতে পারবো।
জি আচ্ছা, ডায়মন্ড 2K আপনার বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমাদের সর্বনিম্ন হয়েছে 18,000 টাকা, সর্বোচ্চ আমাদের 48,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা থেকে 48,000 টাকা পর্যন্ত রয়েছে ডায়মন্ড 2K।
হ্যাঁ, ডায়মন্ড টুকে
আচ্ছা, ওয়াইডি রয়েছে, আমরা এই সাইডে দেখি, ওয়াইডি খুব পুরোনো একটা ব্র্যান্ড।
এটা আছে আমাদের ওয়াইডি ব্যান্ড কমন, যারা একটু রিজনেবল প্রাইসে যাচ্ছে, সবার রেঞ্জের ভিতরে যারা যে একটু মোটামুটি একটা সেট ইউজ করবে গাড়িতে, তারা নিতে পারে।
জি
খুবই ভালো একটা সেট পড়বে। এটা 232 400 আমাদের দুইটি আছে, 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি দুটি আছে। এটা আমাদের পড়বে 8,500 টাকা, 8,500 টাকা সিম ছাড়া।
8,500 টাকা সিম ছাড়া। আচ্ছা, গ্লাক্সি রয়েছে।
গ্যালাক্সি আমাদের ওই সেম অপশনেই 232 460 দুটি আছে। আমাদের 232টা পড়বে 8,500 টাকা, 460টা পড়বে 14,000 টাকা। 9 ইঞ্চি 10 ইঞ্চি দুটি আছে, প্রাইস চেঞ্জ হবে না একই।
আচ্ছা আচ্ছা, টিসিএল
যারা একটু বাজেট ভালো চাচ্ছে, একটু মোটামুটি বাজেটে ভালো জিনিস ইউজ করতে চাচ্ছে, তারা TCL Pro এই সেটটা নিতে পারে। এটা আমাদের পড়বে 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ, এটা আমাদের 460 232 দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, লেনোভো রয়েছে।
হ্যাঁ, এই একটা আছে লেনোভো, এটা আমাদের 232 460, আমাদের দুইটা ভেরিয়েন্ট কালেকশন সবগুলোই আছে, সিম সহ এবং সিম ছাড়া দুটোই আছে। আমাদের সর্বনিম্ন বাজেট থাকতে হবে লেনোভোতে 22,000 টাকা, উপরে 30-35 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অটোসনিক রয়েছে,
হ্যাঁ, অটোসনিক এটা আমাদের সবসময় দেখায়। আমাদের অটোসনিক তো দোকানের আমাদের শুরু থেকে এই অটোসনিক ব্র্যান্ড নিয়ে আমরা চলতেছি।
অনেক পুরোনো ব্র্যান্ড।
হ্যাঁ, পুরনো ভালো মানের সেট, কোনো কমপ্লেন কোনো সমস্যা নাই। এটা আমাদের 466 232 দুটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা পড়বে 11,000 থেকে শুরু 18,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, অডি বক্স রয়েছে।
একটা অডিও বক্স আছে, এটা 8,500 টাকা, 232 466 দুটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা আছে অডিও বুলস, যারা একটু বাজেট ভালো চাচ্ছে, সেট ভালো পারফরমেন্স সেট তাদের জন্য এটা পড়বে 11,000 টাকা, 11,000, কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, একটু কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা
এই একটা আছে আমাদের নাউজি, আমাদের যারা কাস্টমার যারা আছে বা যারা বুঝে যে সেট সম্বন্ধে, নাউজি একটা ব্র্যান্ড আমাদের আছে। এটা যারা একটু কোয়ালিটি চায়, 466 সিম সাপোর্টেড 360 অপশন, এই অপশন সহ যদি আমাদের সেট এটা 25,000 টাকা পড়বে প্লেয়ার।
আচ্ছা, 25,000 টাকা।
হ্যাঁ, এই একটা আছে MCX, যারা একটু র্যাম বেশি, মেমোরি বেশি, বাজেট কম, তাদের জন্য এটা আমাদের 15,000 টাকা পড়বে।
জি, 15,000 টাকা।
হ্যাঁ, 466।
আচ্ছা
আর এটা আছে Xiaomi MI, এটা আমাদের 232 466 দুটি আছে Xiaomi company. এটা আমাদের 14,000 টাকা থেকে শুরু 18,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কমন ব্র্যান্ড আমাদের এটা 8,500 টাকা।
আইপিএস হচ্ছে 8,500।
হ্যাঁ, 9 10 দুটি আমাদের আছে।
আচ্ছা
এই একটা আছে আমাদের, এগুলো আমাদের ওয়াইফাই একটা মডেল, এটা আমাদের এসে আপনার 232 466 দুটি আছে, যে যেটা নিতেছে নিতে পারবে। 232 আমাদের 8,500 টাকা।
আচ্ছা,
এটা একটা আছে আমাদের আরই, এটা আমারই কোম্পানি, আমাদেরই দোকানের ব্র্যান্ড। এটা আমাদের যদি কোনো ক্লায়েন্ট নিতে চায়, এটা ভালো সেট নিতে পারবে 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, এটা একটা আছে, এটা ভালো সেট, কোনো কমপ্লেন নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
232 400 দুটি আছে, সর্বনিম্ন আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে জুম রয়েছে, জুমটা একটু দেখি।
এই নাকামাসি আমাদের আপডেট একটা মডেল আছে, এটা 5850।
আচ্ছা,
যারা মোটামুটি অল অপশন খোঁজে যে আমার কোনো অপশন বাকি থাকবে না, এই অপশন সবগুলোর ক্ষেত্রে এটা আমাদের নিতে পারবে। এটা 25 বাজেট থাকতে হবে, যাদের 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, আর এটা আছে জুম, যারা একটু রিজনেবল প্রাইসে যাচ্ছে 8,000 টাকা পড়বে, 9 10 দুটি আছে।
আচ্ছা, আর জুমটা ভাইয়া 8,000 টাকা।
হ্যাঁ, একটা আছে নাকামাসি যারা মডেলগুলো চাচ্ছে 5960 প্রো, এটা আমাদের পড়বে 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা।
হ্যাঁ, এটা 6 128 আছে, 8 256 আছে।
খুব পশ একটি সেট।
হ্যাঁ, এটা আছে পাইওনিয়ার কমন, সবাই জানেন এই ব্র্যান্ডের ব্যাপারে বলতে বেশি বলতে হয় না।
এবং পায়োনিয়ার রয়েছে
আমাদের 232 466 দুটি অ্যাভেলেবেল আছে, 9 এবং 10 দুটি আছে। এটা আমাদের বাজেট সর্বনিম্ন 14 থেকে শুরু 25 পর্যন্ত আছে।
14,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত। এবং আপনার কাছে যে অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো রয়েছে 8,500 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 8,500 টাকা থেকে শুরু
8,500 টাকা থেকে শুরু। এবং ডায়মন্ড 2K আপনাদের 48,000 টাকা পর্যন্ত রয়েছে।
48,000 টাকা পর্যন্ত। হ্যাঁ,
এবং অনেকগুলো ব্র্যান্ড রয়েছে,
এই যেমন এখানে একটা আছে অনেক পুরনো ব্র্যান্ড, সবাই জানে অ্যালপাইন।
অ্যালপাইন।
হ্যাঁ, এটা আমাদের 232 466 দুটি আছে, এটা আমাদের 14,000 থেকে 25,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, রোড স্টার রয়েছে
রোডস্টার আছে, যারা স্পিড চায় বা আইফোনের জন্য যে আমার অ্যাপস ভালো চলবে বা আপনার গুগল ম্যাপ ভালো চলবে, তাদের জন্য এই সেটটা আমি সাজেস্ট করবো, খুবই ভালো। এটা আমাদের 12,000 টাকা থেকে শুরু, 25,000 টাকা পর্যন্ত আছে।
12,000 টাকা থেকে শুরু, এবং সিম ছাড়া আসলে কম বাজেটে যে সেটগুলো রয়েছে সিম ছাড়া।
হ্যাঁ, কম বাজারে যে সেটগুলো আছে আমাদের এগুলোতে সিম থাকে না সচরাচর।
আচ্ছা, আর সিম সহ নিতে গেলে সেক্ষেত্রে বাজেট শুরু কত টাকা থেকে হবে?
সিম সহ নিতে গেলে রোজ আমাদের ভালো কোয়ালিটি বাজেট নিতে গেলে 18,000 টাকা বাজেট থাকতে হবে। সিম 18,000 টাকা থেকে শুরু।
তবে 18,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, আর সবসময় রিভিউতে বলেছেন যে অ্যান্ড্রয়েড প্লেয়ার যেগুলো রয়েছে 8,500 টাকা থেকে, যেই বাজেটেরই হোক ওয়ারেন্টি রয়েছে,
আমাদের অবশ্যই যে কোনো সেট আমাদের ওয়ারেন্টি থাকবে অবশ্যই, এটা আমাদেরকে বলতেন আমরা বলে দিই। আর বিশেষ করে কেউ যদি মনে করেন আসে আমাদেরকে ওয়ারেন্টি চায়, আমরা ওয়ারেন্টি দিব, গ্যারান্টি চাইলে গ্যারান্টি দিব, যে যেভাবে নিতে চাচ্ছে আমার ক্লায়েন্টের সুবিধা অনুযায়ী আমরা সেল করি প্রোডাক্ট।
কাস্টমারদের সুবিধা অনুযায়ী আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ,
আমরা একটু স্পিকার দেখি, আসলে স্পিকারেরও কালেকশন রয়েছে।
এই যে এটা আছে ডোরের জন্য।
নাকাম আছে
হ্যাঁ, এটা আছে দরজা ডোরের জন্য 6 ইঞ্চি, যাদের জায়গা কম বা আপনার ভালো একটু সাউন্ড কোয়ালিটি চাচ্ছে, ভিতরে সাউন্ড ফাটবে না বা কোনো কমপ্লেন হবে না, আমাদের এটা বাজার থাকতে হবে 4,500 টাকা।
4,500
হ্যাঁ, দরজা এই যে পাইওনিয়ার, এটা আমাদের একই প্রাইসে পড়বে 4,500 টাকা।
পায়োনিয়ার।
অরিজিনাল, এগুলো সবই অরিজিনাল ভিয়েতনাম।
আচ্ছা
এই একটা আছে আমাদের যেমন পাইওনিয়ার, এটা চাইনিজ ব্র্যান্ড, এটা আমাদের 3,000 টাকা বাজেট থাকতে হবে। এটা হলো ওভাল শেপ, ক্যানুট ওভাল শেপ, এগুলো বাজার থাকতে হবে সর্বনিম্ন 4.5, উপরে 8.5।
আচ্ছা আচ্ছা
ওই একটা আছে নাকামিচি ওভাল শেপ, যাদের ব্যাগডালা জায়গা থাকে বা সাউন্ড কোয়ালিটি বেশি দরকার তাদের জন্য এই স্পিকার গুলো।
আচ্ছা, এই সাইজ কি ভাইয়া?
এগুলো 6x9।
6x9
হ্যাঁ, একটা আছে সনি।
সনি।
হ্যাঁ, সবাই তো এই ব্র্যান্ডের ব্যাপারে বেশি বলতে হবে না, সবাই জানে। এটা আমাদের সর্বনিম্ন বাজার 6.5, উপরে 8.5।
আচ্ছা, আপনার তো স্পিকার যেগুলো রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু 9 ইঞ্চি পর্যন্ত।
4 ইঞ্চি থেকে শুরু 9 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, এভারেজে প্রাইসটি একটু বলে দেন ভাইয়া।
এভারেজে আমাদের 4 ইঞ্চি স্পিকার নিতে গেলে 2500 টাকা পড়বে, আর 9 ইঞ্চি যেটা আমাদের সর্বোচ্চ ওইটা পড়বে 8,500 টাকা।
আচ্ছা,
রুদ্র ভাই, আমার নতুন কিছু স্পিকার আসছে, যারা একটু মানে হাই বাজেট, যাদের একটু সাউন্ড সিস্টেম নিয়ে তার মাথায় একটু হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন, যারা কম্পোনেন্ট নিতে চাচ্ছে, জেবিএল, এই আমাদের একটা কোম্পানি জেবিএল, যারা জেবিএল নিচে যে ডোরের ভিতরে আমি সাউন্ড কোনো বাইরে থেকে যেন আমার মনে হবে যে ভিতরে হোম থিয়েটার সাউন্ড, এই তাদের জন্য ভালো বাজেটের ভালো স্পিকার আমাদের কালেক্ট এখন আছে আমাদের এভেলেবেল।
জি, একটু কোয়ালিটি সম্পূর্ণ চাচ্ছেন। জি জি জি।
এটা আমাদের 270 পাওয়ার, আর হইছে ওয়াট হইছে 90।
আচ্ছা,
এটা জেবিএল হারমান, এটা সবাই বুঝে যে কেমন কোয়ালিটি কেমন ধরনের প্রাইস। এটা আমাদের সর্বনিম্ন বাজার থাকতে হবে 14,000 টাকা জোড়া।
14,000 টাকা এবং স্পিকারের সাথে টুইটার থাকবে।
টুইটার থাকবে, ক্রসওভার থাকবে, ফুল ওয়ারিং থাকবে, পুরো সেট আপ ইনক্লুডিং আমাদের করা।
আচ্ছা,
আর আমাদের আরেকটা আছে সেম ডোরের জন্য ক্যানোড, যারা কম্পোনেন্ট বাজেট হাই বাজেট চাচ্ছে, কোনো কমপ্লেন নেই, সাউন্ড কোয়ালিটি কোনো টেনশন নাই, সবকিছু আছে, ক্রসওভার আছে, স্পিকার আছে, টুইটার আছে, ওয়ারিং ফুল আছে, ওটা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, আর এমনি আর একটু কম আছে, কেউ যদি নিতে চায় আমাদের এই পাশে আরো কিছু কম আছে, যেমন 10-11 হাজার টাকা বাজেটও আছে, দিতে পারবো।
রাসেল ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই রুদ্র ভাই, এটা আমি আমার মাথায় সবসময় থাকে। আসলে সবাই তো আর বলে না, যখন বলে যে আমি আপনার রিভিউ দেখে আসছি আপনার এই প্রতিষ্ঠানে, তখন আমাকে বলার পর আমি সাথে সাথে আমার জায়গাতে ওনার জন্য আলাদা একটা আমি পার্সেন্ট একটা ডিসকাউন্ট করে দিই ওনার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের শোরুমটা হচ্ছে এটা নর্দা সৈদি মসজিদ গলি, Rasel car decoration, 01972661741, 01302610038।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হোয়াটসঅ্যাপ এবং দুইটাই করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুজু ভাই, আপনারা ভালো থাকবেন।